আপনার?
আমার নাম মিলন মণ্ডল, বাড়ি কাঁকসা।
কিভাবে এই দুর্ঘটনা ঘটলো?
আমি ঠাকুর দেখতে আসছিলাম গণেশচন্দ্র মণ্ডলের প্যান্ডেলে। তো আস্তে আস্তে পেট্রোল পাম্পে তেল নিয়ে পেট্রোল পাম্প থেকে বেরোনোর সময় আমি দাঁড়িয়ে আছি, অন্য একটা গাড়ি এসে আমাকে ধাক্কা মারে এবং আমার ওয়াইফ ওইখানে ডেড হয়।
তো কোন মোড়ে ঘটনাটা ঘটলো? কয়ালের মোড়?
কয়ালের মোড়, কয়ালের মোড়, যে তিন রাস্তার মুখ আছে ওইখানে আমি দাঁড়িয়েছিলাম, গাড়ি আমার বন্ধ ছিল।
আপনি কোন দিক দিয়ে আসছিলেন?
আমি আসছিলাম জালাবেড়ের দিক থেকে, জালাবেড়ের দিকে আসছিলাম গণেশ মণ্ডলের প্যান্ডেলের ঠাকুর দেখার জন্য। তেল পাম্পে জাস্ট তেলটা মেরে আমি বেরিয়েছি, কোনো একটা গাড়ি কন্ট্রোল হারা হয়ে এসে আমার ধাক্কা মেরে, মারার পরে আমার ওয়াইফ স্পট ডেড।
স্ত্রীর কি নাম? স্ত্রীর কি নাম?
দেবী মণ্ডল।
আপনার কি নাম?
আমার নাম মিলন মণ্ডল।
কে ডাকবে মা বলে রে? ও মা জীবন রে, ও জীবন কোথায়?